এই যে থাম্বনেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই থাম্বনেলগুলো কিন্তু আমি AI দিয়ে তৈরি করেছি। দেখুন থাম্বনেলগুলো কত সুন্দর হয়েছে। এই থাম্বনেলগুলো যদি ভিডিওতে ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভিডিওর যে ক্লিক থ্রু রেট রয়েছে সেটা অনেকটাই বৃদ্ধি পাবে। এবার ব্যাপার হচ্ছে এই থাম্বনেলগুলো কিভাবে তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। অনুগ্রহ করে আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনাকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আপনি যেই বিষয়ে ভিডিও তৈরি করেন সেই টপিক সার্চ করে নিতে হবে। যেমন আমি এখানে ইউটিউবটা ওপেন করলাম, আমি যদি এখানে ভিডিও বানাই যে কিভাবে ভ্লগ ভিডিও বানাবো, এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে দেখুন আমার কাছে কিন্তু অনেক এইরকম টাইপের কিন্তু ভিডিও চলে আসছে। এখান থেকে দেখা গেল আপনার যেই ভিডিওটা আর কি পছন্দ হচ্ছে বা যেই থাম্বনেলটা পছন্দ হচ্ছে, আপনারা চাইলে সেই থাম্বনেলটার লিঙ্কটাকে কপি করে সেই থাম্বনেলটাকে ডাউনলোড করে নিতে পারেন। কারণ আপনার যে থাম্বনেলের যে মেন ফটোটা রয়েছে, আপনার একটা ফটো প্রয়োজন হবে, কারণ সেই ফটোটাকে দিয়েই কিন্তু আপনি থাম্বনেল তৈরি করতে পারবেন। এখানে আমি এক কাজ করব যে ধূপরাটে যে রয়েছে, ধূপরাটের থাম্বনেল দিয়ে আপনাদেরকে বানানো শেখাবো। আপনারা সেই রকম করে অন্য যেসব থাম্বনেল রয়েছে সেগুলোকেও তৈরি করে নিতে পারবেন। এখানে আমি এক কাজ করি যে এখানে আমি তার চ্যানেলের মধ্যে চলে আসলাম। চ্যানেলের মধ্যে চলে আসার পরে এখান থেকে আমি দেখব যে কোন থাম্বনেলটাকে আমরা রিক্রিয়েট করতে পারি। তো এখানে দেখুন এই যে বেগার মাফিয়া বলে যে আর কি থাম্বনেলটা রয়েছে, সেই থাম্বনেলটাকে আমরা রিক্রিয়েট করব। তো এখানে যে থাম্বনেলটা রয়েছে, থাম্বনেলটাকে আপনাকে কিন্তু ডাউনলোড করতে হবে। আর থাম্বনেল ডাউনলোড করার জন্য কি করতে হয়, যে আপনার যে ভিডিও লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটাকে সবার প্রথম কিন্তু কপি করতে হয়। কপি করার পরে আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে থাম্বনেল ডাউনলোডার লিখে সেখানে লিঙ্ক পেস্ট করলে কিন্তু ডাউনলোড করা যায়। তো আমি এখানে ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি দেখুন এখানে কিন্তু থাম্বনেলটা ডাউনলোড করে নিয়েছি। এবার যখন আপনার থাম্বনেল ডাউনলোড করা হয়ে যাবে, সবার প্রথম আপনি এই থাম্বনেলটাকে নিয়ে চলে আসবেন হচ্ছে গিয়ে চ্যাট জিপিটিতে। আমি এখানে চ্যাট জিপিটিটা ওপেন করলাম। চ্যাট জিপিটিতে আসার পরে এখানে এই গ্যালারি অপশানে ক্লিক করে এখান থেকে ফটোসে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই ফটোটাকে সিলেক্ট করে এখান থেকে ডান করবেন, মানে আপনি এখানে এই ফটোটা সিলেক্ট করবেন এবং এখানে এসে আমি লিখবেন যে আমি এই রকম একটা থাম্বনেল বানাতে চাই, আমাকে প্রম্পট লিখে দাও সেম টু সেম। এটা লিখে যখন আমি চ্যাট জিপিটিকে আর কি বলবো, তখন কিন্তু চ্যাট জিপিটি আমাকে একটা প্রম্পট লিখে দেবে, যেখানে কিন্তু সমস্ত কিছু ডিটেলসে এখানে লিখে দেওয়া হয়েছে। এটা লিখে দেওয়ার পরে আমি এর ওপর ক্লিক করে এইভাবে ধরবো, তারপর সিলেক্ট টেক্সটে ক্লিক করে আমি এই যে প্রম্পটটা রয়েছে এই প্রম্পটটাকে পুরো এইভাবে কপি করে নেব। প্রম্পটটাকে কপি করার পর আপনাদেরকে একটা ইমেজ জেনারেট করতে হবে। ইমেজ জেনারেট করার জন্য কিন্তু অনেক টুল রয়েছে, আপনারা যে কোনো টুল ব্যবহার করতে পারেন। আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসার পরে এইভাবে লিখবেন যে আইডিওগ্রাম লিখে সার্চ করবেন, পরে আইডিওগ্রামের ওয়েবসাইট চলে আসবে। এখানে আসার পর এখানে আপনারা আইডিওগ্রামের মধ্যে আর কি লগ ইন করতে হবে। এখানে আপনার হয়তো মেল যে অ্যাকাউন্ট রয়েছে সেই মেল অ্যাকাউন্ট দিয়ে আপনি সাইন আপ করে নেবেন। যেখানে প্লাস আইকনে ক্লিক করবেন, করে এখানে এসেও কিন্তু আপনি এইভাবে প্রম্পটটাকে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এখান থেকেও কিন্তু সাইজটা 16:9 থাকবে। এখানেও আমি একটা জেনারেট করতে দিয়ে দেবো। এখানে কিন্তু আইডিওগ্রামে যে ইমেজ রয়েছে সেই ইমেজটা কিন্তু জেনারেট হয়ে গেছে। তো আপনারা দেখুন ভালো করে ইমেজগুলো কিন্তু খুব সুন্দরভাবে একদম টেক্সট টেক্সট দিয়ে রেডি হয়ে কিন্তু জেনারেট হয়ে গেছে।
এখানে আপনাদের যেই ফটোটা আর কি পছন্দ হবে সেটাকে কিন্তু আমরা জেনারেট করে নিতে পারি। এখানে দেখা গেল এই ফটোটা আমাদের ভালো লাগছে বা যেটা রয়েছে সেই ফটোটাকে আমরা এখান থেকে কিন্তু ডাউনলোড করে নেব, ঠিক আছে। এই ফটোটা ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড করার পরে এরপরে যে স্টেপটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে এক কাজ করতে হবে, ফেস সোয়াপ করতে হবে। আমি এখানে লিখব যে ফেস সোয়াপ লিখে সার্চ করব। ফেস সোয়াপ লিখে সার্চ করলে এখানে কিন্তু অনেক আপনারা AI পেয়ে যাবেন। এর জন্য কি করতে হবে, এই যে রিমেকার বলে যে এআইটা আছে, এই এআই এর মধ্যে আমাদেরকে আসতে হবে। এই এআই এর মধ্যে আসার পরে এখানে আসার পরে আমাদেরকে ফেস সোয়াপটা করতে হবে। এর জন্য কি করতে হবে, যে ওপর দিকে যেই ফটোটা আমরা টার্গেট করছি সেই ফটোটাকে এখানে আমাদের গ্যালারি থেকে দিতে হবে। তো আমি এখানে এই ফটোটাকে দিয়ে নিচ্ছি। ফটোটাকে দিয়ে নেওয়ার পরে এই যে ফটোটাতে যে মুখটা রয়েছে এখানে আমার ফেস বসাতে চাই, এর জন্য আমি এখানে চলে আসবো, এসে আমার একটা ফেস দেওয়া ফটো এখানে সিলেক্ট করে নেব। এখানে আমার একটা ফেস দেওয়া যে ফটো রয়েছে সেটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে এই যে সোয়াপ বলে যে অপশানটা রয়েছে এই সোয়াপ অপশানের উপর আমাদেরকে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা এখানে কয়েক সেকেন্ড আর কি অপেক্ষা করব, দেখব এটা কিভাবে আর কি থাম্বনেলটা আমাদের জেনারেট হচ্ছে। এখানে আরেকটা ব্যাপার রয়েছে, যখন এখানে ফেস সোয়াপটা হয়ে যাবে তারপরে কিন্তু আপনার যে ফটোটা রয়েছে তার যে স্কেল রয়েছে সেটা কিন্তু বাড়াতে হবে। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার ফেসটা এখানে সোয়াপ হয়ে গেছে, একটা নতুন কিন্তু থাম্বনেল এখানে তৈরি হয়ে গেছে। তো এখান থেকে আমরা থাম্বনেলটাকে ডাউনলোড করে নিচ্ছি। এটা যদি আমি ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন যে থাম্বনেল কিন্তু খুব সুন্দরভাবে এখানে থাম্বনেল কিন্তু তৈরি হয়ে গেছে। এবার আপনারা দেখুন আগে যে থাম্বনেলটা ছিল এই থাম্বনেলটা কিন্তু ঠিক এইরকম ছিল, আর আমরা যে নতুন থাম্বনেলটা জেনারেট করলাম সেটা কিন্তু ঠিক এইরকম। যে থাম্বনেল কোয়ালিটি রয়েছে সেটা কিন্তু খুবই সুন্দরভাবে AI generate করে দিয়েছে। এই থাম্বনেল যদি আমরা ভিডিওতে ব্যবহার করি তাহলে কিন্তু তার যে কোয়ালিটি রয়েছে বা ক্লিক থ্রু রেট রয়েছে সেটা কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে। শুধুমাত্র যে এই যে ভিডিওটা রয়েছে এই ভিডিওর যে থাম্বনেলটা আমরা রিক্রিয়েট করেছি এটা এরকম হয়েছে বলে তা নয়, আপনারা যে কোনো ভ্লগ যে ভিডিও রয়েছে ভ্লগ ভিডিও থাম্বনেল রিক্রিয়েট করতে পারবেন, যে কোনো যে how to channel যেগুলো রয়েছে তার আর কি ভিডিওর বা রান্না ঠান্না যেসব আর কি চ্যানেল রয়েছে যে কোনো চ্যানেলেরই কিন্তু আপনারা থাম্বনেলকে রিক্রিয়েট করতে পারছেন AI দ্বারা। এইভাবে অনেকেই কিন্তু থাম্বনেল তৈরি করছে, আপনারা চাইলে কয়েক মিনিট সময় দিয়ে সহজেই এইভাবে কিন্তু থাম্বনেল তৈরি করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। এই বন্ধুকে শেয়ার করুন, শেয়ার করলে তারাও এই বিষয়ে জানতে পারবে। আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, অল বাংলা টিপস চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।